নেতা হইতে হইলে তোমার প্রচুর পরিমাণে জাররুমি হরতে হইবে, কথা সোজা। তুমি এলাকায় যে আটবা চলবা, ছোটকাল হইতে গনি শরীরের মধ্যে এমন একটা ভাব রাখবা যে তুমি নেতা হইতে চাও। মনে করো সিনে টান টান করে তোমার আটতে হইবে। তুমি জামা গায়ে দাও, তুমি পাঞ্জাবি গায়ে দাও, যাই গায়ে দাও, তোমার আতা সবসময় কাছে নিয়ে রাখতে হইবে। আর বুদাম 2-3 দিন দিয়ে খোলা রাখবা, যেন তোমার বুক চিনে। তুমি গেঞ্জি গায়ে দেবা, বেশ, কোনো সমস্যা নাই, গেঞ্জির আতাও তোমার ভাঁজ করে রাখতে হইবে। আর গেঞ্জির কলার তুমি বর্থারবা না, খবরদার। গেঞ্জির কলার তোমার কি করতে হইবে? খাড়া করে রাখতে হইবে। আর এই যে কালা একটা চশমা অবশ্যই তোমার পেনতে হইবে। কালা চশমা চোহে দিতে হইবে, নাইলে তোমার কোনো পিলি রাজনীতির মাঠে বাদ তুমি পাবা না। প্রাইমারি হোক আর হাই স্কুল হোক, তুমি মনে করো যে প্রত্যেকটা গ্যাঞ্জামের লগে তুমি জড়িত রাখার চেষ্টা করবা নিজেরে। স্কুল কলেজে যেখানে যে গ্যাঞ্জাম বাজবে, তুমি যদি হ্যান উপস্থিত না থাও, যাই কবা যে হয় মুই হ্যানে আনলাম, মুই গ্যাঞ্জামের লগে জড়িত, এটা নিজেরে জাহির করতে হইবে, ঠিক আছে? আর হাই স্কুলে পাড়া দেওয়ার লগে লগে চেষ্টা হরবা একজন বড় ভাইর পাও চাটার, সোজা কথা। একজন বড় ভাইর পাও চাটা শুরু হরবা, যে বড় ভাই নেতার পাও চাটে, সোজা কথা। এইবার আস্তে আস্তে ক্লাস ডেঙ্গাবার চেষ্টা হরবা যে সরাসরি নেতার পাও চাটার। যদি মনে করো যে সরাসরি নেতার পাওর আশীর্বাদ তুমি পাওয়া দেছো, তাই তোমার কেল্লা ফতে। তুমি মনে করো এই কেবল তোমার রাজনীতিতে পদার্পণ শুরু হইলে এবং তোমার কি আনুষ্ঠানিক রাজনীতির হাতেখড়ি হই গেলে। হেইয়ের পরই মূলত আসল খেলাটা শুরু। নেতায় যা কইবে হেইয়া হুনবা। প্রয়োজনে নেতার লগে জীবন দিয়ে দেবা। নেতারে বুঝাইতে চাবা যে, নেতা আপনে যদি কন, মুই মরিয়া যাইতেও দ্বিধাবোধ করি না। মনে করো যে নেতার ছবি ফেসবুকে আপলোড দিতে হইবে, জীবনের প্রথম প্রেম, যৌবনের প্রথম প্রেম, তারুণ্যের অহংকার, একমাত্র অভিভাবক, জীবনের প্রথম অভিভাবক, এইসব হাং টাং নেতায় যাতকায় খুশি হয়। একসের ছবি তুলবা, নেতার লগে ছবি তুলবা, ক্যাপশন দেবা, ফেসবুকে আপলোড দেবা। আর খবরদার, নেতার আটটা তোমার কান্দে অবশ্যই রাখকে লইতে হইবে। আর যদি মনে করে যে তুমি নেতার চাইতে লম্ফা, তাই তুমি ছেড়াই খারাবা, আর নাইলে গুজো দিয়ে খারাবা। জাতকায় নেতার চাইতে তোমারে খাটো চিনে, হেতেও কাম না হইলে নেতার পার তালে তুমি কি হরবা? দুহান ইঠেন দাই দেবা। মোট কথা নেতারে হাইলাইটস করতে হইবে। মনে করো নেতার গার রং কালা, নেতারে ফিল্টার মারিয়ে নেতার চেহারা ধলা বানাই দিতে হইবে। সব কথার মূল কথা তুমি একটা জিনিস মাথায় রাখবা, তুমি যে ছবি আপলোড দাও, তোমার চাইতে নেতারে যেন হেনে সুন্দর দেখায়। তোমারে হাইলাইটস করলে কাম হইবে না, নেতারে হাইলাইটস করলেই তোমার ভবিষ্যৎ হাইলাইটস হইবে। এই জিনিসটা খেয়াল রাখা লাগবে। নেতায় যা কইবে, হেইতেই সহমত ভাই, জি ভাই, হয় ভাই, একমত ভাই, নেতার লগে কোনো দ্বিমত পোষণ করন যাইবে না। নেতায় কইবে যে দক্ষিণে সূর্য ওঠে, উত্তরে ডোবে, কবা সহমত ভাই। নেতার লগে দ্বিমত পোষণ করছো তো মারা খাইছো। নেতায় ফেসবুকে যদি কোনো পোস্ট করে, লগে লগে শেয়ার মারবা, লগে লগে শেয়ার মারিয়ে একটা কেয়ার রিয়েক্ট মারবা, যাইয়ে কমেন্ট করবা একমত ভাই, সহমত ভাই, জি ভাই, যেমন চাই করবা। বিদ্বেষী কোনো কমেন্ট করন যাইবে না। কোনো হালায় যদি বিদ্বেষী কমেন্ট আইয়ে করে, যদি বোঝে নেতার বিপক্ষে কেউ কমেন্ট করছে, কমেন্টের মধ্যে হালারে পাড়াই ধরবা, মানে এমন কায়দায় পাড়াই ধরবা, মানে অনলাইনে কেন দেবা, নেতায় যেন বোঝে যে কর্মী তো অ্যাক্টিভ কর্মী, তো আমার লগে জীবন দিয়ে দেবে। আর ওই যে বিদ্বেষী কমেন্ট করছে, হেও কইবে, এরপর তো আমার কমেন্ট করলে আমার তো ফেফড়ি ছুটে লাগবে, পাড়াই ধরবে, দরকার নেই, এই ধরনের কমেন্ট করন যাবে না। অনলাইনে কেন দেবা, জাগায় পাড়াই ধরবা।
মনে করো যে নেতায় তোমারে কল দেছে, কল দিয়ে কয় যে হে ঢাকা যায়, অথবা তুমি যে কোনো উপায় জানছো যে নেতায় ঢাকা যায়, তোমার করণীয় হইছে তুমি লগে লগে নেতার একটা সুন্দর ছবি ফেসবুকে পোস্ট দিয়ে ক্যাপশন দেবা, নেতার ঢাকা যাত্রা শুভ হোক। এগুলো তোমার মানতেই হইবে। এইবার তুমি যে কোনো উপায় হনছো যে নেতার কি হইছে, জ্বর হইছে, অসুখ হইছে, তোমারে ফোন দিয়ে নেতায় কইছে অথবা তুমি যে কোনো উপায় জানছো, নগদ নেতার আর একটা ভালো ছবি দিতে হইবে, আপলোড দিয়ে আবার কইতে হইবে নেতার দ্রুত সুস্থতা কামনা করছি। নেতায় মনে করো যে একটা মার্ডার করে ফেলাইছে বা কোনো ধরনের আকাম কুকাম করে হে কি করছে, ধরা খাইছে, আর নামে মামলা হয়ে গেছে, নেতা এখন পলাতক অথবা নেতারে ধরছে, নেতায় জেলে। তোমার হাপারও বলদের না, তোমার যাই করতে হইবে কি করতে হইবে, তোমার লেখতে হইবে, ফেসবুকে ছবি দিতে হইবে, নেতার নিঃশর্ত মুক্তি চাই, নেতার সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হইবে, প্রয়োজনে তুমি মানববন্ধনে নেমে যাবা, হ্যাপারও তোমার এই জিনিসটা করাই লাগবে।